ইউএসই ইউজ না ইউজ? ইউএসই ইউজ বলবো না ইউজ বলবো? যদি দুটোই বলতে হয় তাহলে কখন কোনটা আমরা প্রয়োগ করব, কোনটা উচ্চারণ আমরা কখন করব, তাহলে সঠিক প্রোনাউন্সিয়েশন আজকে আমরা বুঝে নিই। Hello viewers, welcome to my YouTube channel A H S English Education. আজকের আলোচ্য বিষয় ইউএসই ইউজ না ইউজ, যদি দুটোই হয় তবে কখন কোনটা, তাহলে আজকে আমরা এটা বুঝে নিই। তাহলে ইউ এস ইউজ এর অর্থ যদি আমরা এটাকে নাউন হিসাবে ট্রিট করি, নাউন হিসাবে, ঠিক আছে, ইউজ মানে ব্যবহার, আবার ইউজ মানে ব্যবহার করা, ঠিক আছে। তো আমরা যখন ভার্বে বলবো তখন আমরা বর্গীজ উচ্চারণ করব, ঠিক আছে। হ্যাঁ, ভার্ব যখন আমরা ইউজ করবো তখন আমরা ইউজ করবো এটা ইউজ, আর যখন আমরা নাউনে করব তখন আমরা ব্যবহার করব এটা you use দন্তস্ব, আর ভার্ব যখন ব্যবহার করব তখন আমরা করব বর্গীজ উচ্চারণ। যেমন he does not know the use of smartphone. Smartphone. তাহলে কি হলো? He does not know the use, এখানে দন্তস্ব, ঠিক আছে, এই উচ্চারণটা আমরা নিলাম। He does not know the use of smartphone, তাহলে এটাকে নাউন হিসেবে একটু কাজ করা হয়েছে, নাউন হিসেবে ট্রিট করা হয়েছে, ঠিক আছে, এটা নাউন। তাহলে সে জানে না, কি জানে না? স্মার্টফোনের ব্যবহার। কিন্তু যদি আমরা এটাকে ভার্ব হিসেবে কাজ করি তাহলে আমরা লিখতে পারি he knows, সে জানে, how to use, how to use, to এর পরে কি ইনফিনিটিভ ব্যবহার করা হয়েছে, মেন ভার্ব ব্যবহার করা হয়েছে, সুতরাং এটা ভার্ব হিসাবে কাজ হচ্ছে, ঠিক আছে। তাহলে he knows, সে জানে, how to use the smartphone. তাহলে আশা করি বোঝা গেছে আমরা কখন ইউজ বলবো, কখন ইউজ বলবো, ঠিক আছে। দন্তস্ব ব্যবহার করবো কখন, কখন আমরা বর্গীয় জ ব্যবহার করব, ঠিক আছে। ভার্বের বেলায় আমরা বর্গীয় জ ইউজ করব, ঠিক আছে, অর্থাৎ ইউজ যখন আমি ভার্ব হিসেবে কাজ করব। আশা করি বোঝা গেছে। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching.